প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ডাক্তার হওয়ার স্বপ্ন, MBBS, BDS, BAMS, BHMS কোনটা বেস্ট, রইল সম্পূর্ণ আলোচনা। অনেক ছাত্রছাত্রী ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু দশম শ্রেণী পাশের পরেই science, physics, chemistry, biology stream নেওয়ার পরে ডাক্তার লেভেল পাওয়ার কথা ভালোভাবে সবার আগে MBBS ডিগ্রিটি মাথায় আসে। তবে অনেক সময় তথ্যর অভাবে তারা MBBS ছাড়া আর কোনো অপশান নেই ভেবে নেন, ফলে তাদের পছন্দের পথ খুঁজে বের করার কঠিন হয়ে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ছাত্রছাত্রীদের মেডিকেল ডাক্তারির বিভাগে পড়ার জন্য MBBS, BDS, BAMS এবং BHMS এর মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করবে। আপনি কোন ধরনের ডাক্তার হতে চান এবং আপনার কোন বিষয়ে আগ্রহ আছে সেই বিষয়টি বিবেচনা করে আপনি কোন কোর্সটি বেছে নেবেন সেই সম্পর্কিত আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। তো ভিডিওটি লং হলেও তোমরা ধৈর্য সহকারে দেখবে, অনেক গুরুত্বপূর্ণ হবে তোমাদের মাঝে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। জেনে নেব Medical Course after twelfth, অর্থাৎ ডাক্তারি বিভিন্ন কোর্স ডিগ্রি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কোর্স ডিগ্রি উল্লেখ করা আছে। বলা হয়েছে MBBS অর্থাৎ bachelor of medicine, bachelor of surgery. তো MBBS এর ফুল ফর্মটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে ভারতের এটি সবচেয়ে জনপ্রিয় মেডিকেল ডিগ্রি, এটি দেশে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ডাক্তার হওয়ার পথ। তো MBBS এর ফুল ফর্ম কিন্তু এখানে বলা আছে bachelor of medicine, bachelor of surgery. এটি কিন্তু ভারতের সবচেয়ে জনপ্রিয় মেডিকেল ডিগ্রি। এটি দেশের কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান ডাক্তার হওয়ার পথ, একমাত্র পথ কিন্তু এটি। তো এবার আমরা সরাসরি দেখে নেব BDS. তো BDS বলতে কি বোঝায়? তো BDS বলতে এখানে বোঝানো হয়েছে ব্যাচেলার অফ ডেন্টাল সার্জারি, যেটাকে আমরা দাঁত বলি। তো এটি কিন্তু ভারতের দাঁতের চিকিৎসা বিজ্ঞানের একটি সর্বাধিক জনপ্রিয় এবং স্বীকৃত ডিগ্রি কোর্স। তো MBBS এর পরেই কিন্তু এই কোর্সটি সবচেয়ে বেশি পছন্দের। তো সবচেয়ে জনপ্রিয় কিন্তু MBBS, তারপরের পরেই কিন্তু BDS. BDS বলতে ব্যাচেলার অফ ডেন্টাল সার্জারি। এটিও কিন্তু ভারতের একটি জনপ্রিয় দাঁতের চিকিৎসা ও বিজ্ঞানের একটি সর্বাধিক জনপ্রিয়, যেটা স্বীকৃতি ডিগ্রি কোর্স, এবং MBBS এর পরেই কিন্তু এই কোর্সটি সবচেয়ে বেশি পছন্দের। ক্লিয়ার? তারপরে আমরা দেখে নেব BAMS, অর্থাৎ অর্থাৎ Bachelor of Ayurvedic Medicine and Surgery. এই যে BAMS, এটি কিন্তু শর্ট ফর্ম, এই ফুল ফর্মটা কিন্তু এখানে উল্লেখ করা আছে Bachelor of Ayurvedic Medicine and Surgery. তো এটি মেডিকেলের ক্ষেত্রে একটি সম্মিলিত ডিগ্রি। এটি বিশেষভাবে ছাত্রছাত্রীদের আয়ুর্বেদ ও ভারতীয় ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি শেখানোর জন্য ডিজাইন করা হয়েছে। ক্লিয়ার? তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে সকল প্রার্থীরা অর্থাৎ যে সকল স্টুডেন্টরা ভাবছেন যে মেডিকেল লাইনে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের এই ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, যেটা আগামী ভবিষ্যৎ প্রজন্মে তোমাদের অনেক কিছু শেখাবে এবং অনেক কিছু হেল্প করবে। তাই আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তারপরের স্টেপ দেখে নিই। তো তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ BHMS. তো BHMS বলতে বোঝানো হয়েছে Bachelor of Homeopathic Medicine and Surgery. তোমরা নিশ্চয়ই জানো হোমিওপ্যাথিক ডক্টর এর আগে, এখন কিন্তু হোমিওপ্যাথিকটা প্রচলন অনেক কমে গেছে, কিন্তু এই ওষুধে কিন্তু অনেক সাইড এফেক্ট কম আছে, তোমরা সকলেই জানো। তো বলা হয়েছে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে। এই ডিগ্রি সম্পূর্ণ করার পরে আপনি হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে প্র্যাকটিস করার যোগ্যতা অর্জন করতে পারবেন। ক্লিয়ার? তাহলে এই BHMS এই কোর্সটি কিন্তু অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য এই কোর্সটি এখানে কিন্তু তোমাদের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে এবং এই ডিগ্রি সম্পূর্ণ করার পরে তুমি কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তার হিসেবে প্র্যাকটিস করার যোগ্যতা অর্জন করতে পারবে। ক্লিয়ার? তো এইবার আমরা মূল পর্বে চলে এসেছি। আমরা এবার দেখে নেব বিভিন্ন ডাক্তারি ডিগ্রিতে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন প্রসেস। তো তোমাদের এখানে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশন প্রসেসটা কী আছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বলা হয়েছে এই মেডিকেল কোর্সগুলিতে ঢোকার আগে আপনাকে ফিজিক্স, রসায়ন এবং জীবনবিজ্ঞান সহ টেন প্লাস টু পাস করতে হবে। অর্থাৎ এই যে মেডিকেল লাইনে তোমাকে অ্যাডমিশান হওয়ার আগে কিন্তু এই ফিজিক্স, রসায়ন এবং জীবনবিজ্ঞান সহ এই সাবজেক্টগুলো নিয়ে কিন্তু তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সাধারণ শ্রেণীর ক্ষেত্রে কমপক্ষে ফিফটি পার্সেন্ট এবং সংরক্ষিত শ্রেণীর জন্য কমপক্ষে ফর্টি পার্সেন্ট নম্বর লাগবে। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে উচ্চ মাধ্যমিকে যে সকল ক্যান্ডিডেট জেনারেল আছে এবং যে সকল ক্যান্ডিডেট ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে চল্লিশ শতাংশ এবং জেনারেলের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এরপরে সবার জন্য কিন্তু জাতীয় পরীক্ষা, যেটাকে নিট বলা হয়, অর্থাৎ National Eligibility cum Entrance Test, অর্থাৎ এই কিছুদিন আগেই কিন্তু হয়ে গেল, এই নিট পরীক্ষায় কিন্তু তোমাদের বসতে হবে।
এই যোগ্যতা অর্জন করা কিন্তু বাধ্যতামূলক। প্রাইভেট কলেজের ক্ষেত্রে শুধুমাত্র নেট কোয়ালিফাই করলেই হবে, সেরকম ভালো না র্যাঙ্ক থাকলেও প্রাইভেট কলেজে টাকা দিয়ে পড়াশুনো করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, তুমি যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ডাক্তার হওয়ার, তাহলে এই যে কটি কোর্স বললাম তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোর্স কিন্তু এমএস সরি MBBS. তোমাদের ইতিপূর্বে কিন্তু বলে দিচ্ছি, যে কটি কোর্সের নাম বললাম সবকটাই কিন্তু জনপ্রিয়, তার মধ্যে কিন্তু সবচেয়ে জনপ্রিয় হচ্ছে MBBS. তো তোমাদের এই মেডিকেল লাইনে ঢোকার জন্য, অর্থাৎ মেডিকেল লাইনে তোমাদের যদি স্বপ্ন হয়ে থাকে, তাহলে কিন্তু তোমাকে প্রথমত ফিজিক্স, রসায়ন এবং জীবন বিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিকের সায়েন্স বিভাগ নিয়ে পাস করতে হবে এবং যারা জেনারেল আছো তাদের পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে পাস করতে হবে এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের কিন্তু চল্লিশ শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। তারপরেই কিন্তু একটি তোমাদের নিট পরীক্ষায় বসতে হবে, যেটা পুরো সর্বভারতীয় পরীক্ষা বলে উল্লেখ করা হয় এবং পুরো ভারত জুড়ে কিন্তু এই পরীক্ষাটা হয়। এই পরীক্ষায় যদি তুমি অর্জন করতে পারো এবং এই পরীক্ষাটা অর্থাৎ অর্জন করা কিন্তু বাধ্যতামূলক। তবে প্রাইভেট কলেজের ক্ষেত্রে শুধুমাত্র তুমি যদি নিট পাস করো, অর্থাৎ নিটে কোয়ালিফাই করো, তাহলে সেক্ষেত্রে কোনো প্রাইভেট কলেজে কিন্তু তুমি টাকা দিয়ে পড়াশোনা করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কোন কোর্সের কতদিন মেয়াদ আছে। তো কোর্সের মেয়াদ কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, এর পরপরই আমরা আলোচনা করব M B B S, B M S, B H M S which is better, অর্থাৎ এই চারটি কোর্সের মধ্যে কোনটা বেটার সেটাও কিন্তু তোমাদের মাঝে আলোচনা করব। তো ফুল ডিটেলস ইনফরমেশান কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো কোর্সের মেয়াদ দেখে নেওয়া যাক। MBBS এটা কিন্তু সাড়ে পাঁচ বছর, অর্থাৎ সাড়ে পাঁচ বছর পড়াশোনা প্লাস এক বছর ইন্টার্নশিপ। সম্ভবত তোমাদের ধরে রাখো সাড়ে পাঁচ বছর পর্যন্ত কিন্তু সময় লাগবে। ক্লিয়ার? বিডিএসদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর, চার বছর পড়াশোনা, এক বছর ইন্টার্নশিপ। ক্লিয়ার? এবং BAMS এর ক্ষেত্রে কিন্তু সাড়ে পাঁচ বছর, এরকম সাড়ে চার বছর মতো তোমাদের পড়াশোনা করতে হয়, প্লাস এক বছর কিন্তু ইন্টার্নশিপ। ক্লিয়ার? তারপরে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে BHMS, এটি কিন্তু সাড়ে পাঁচ বছর, অর্থাৎ সাড়ে চার বছর তোমাকে পড়াশোনা করতে হবে, এক বছর ইন্টার্নশিপ। ক্লিয়ার? তো এইখানে কিন্তু যে কটি কোর্সের নাম বললাম, কোন কোর্সের কত বছর মেয়াদ, সেগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এবার কিন্তু আমরা তুলে ধরব M B B S, B M S, B H M S which is better, এই কোর্সগুলোর মধ্যে কোনটি সবচেয়ে জনপ্রিয় এবং কোনটি তোমাদের ক্ষেত্রে বেটার হবে সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করব। তো বলা হয়েছে এখন আপনি MBBS, BDS, BMS এবং BHMS এর মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছেন। কাজে এই কোর্সগুলিকে একে অপরের সঙ্গে তুলনা করা নিতান্তই বোকামি। বর্তমান যুগের ক্ষেত্রে MBBS এর বিকল্প নেই। তো বর্তমান দিনে দাঁড়িয়ে মডার্ন মেডিসিন এর পাশাপাশি কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনও ভালো রকম জনপ্রিয়তা বাড়ছে। নতুন নতুন ক্ষেত্রে রিসার্চও হচ্ছে। যোগ্য এবং ন্যাচারোপ্যাথি মতো বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে উদ্বোধন আসছে। তো কোন কোর্সটি আপনার জন্য সঠিক সেটা নির্ধারণ করতে আপনার আগ্রহের দিকে নজর দিন। তবে বাকি ক্ষেত্রে যে কোনো মেডিকেল ডিগ্রির যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো তোমাদেরকে বলে রাখি, বর্তমান যুগে কিন্তু MBBS এর ক্ষেত্রে কিন্তু অনেকটা জনপ্রিয়তা তোমরা জানো। তো বর্তমান যুগের ক্ষেত্রে MBBS এর বিকল্প নেই বললেই বলা যেতে পারে। তো বর্তমান দিনে দাঁড়িয়ে মডার্ন মেডিসিনের পাশাপাশি কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনেও ভালো রকম জনপ্রিয়তা বাড়ছে এবং নতুন নতুন ক্ষেত্রে রিসার্চও হচ্ছে, তোমরা জানো। তো তোমাদেরকে বলবো সব কিছু ডিটেলস কিন্তু আমি খুলে তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। তোমাদের পছন্দের সহিত তোমরা যে কোনো একটি কোর্স করতে পারো। ক্লিয়ার? সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. আশা রাখি অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো। কোর্সের মেয়াদ থেকে শুরু করে সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।